ছেষট্টি জন হয়ে যায়, এই প্রশ্ন তো আমরা অবশ্যই করব। যারা হচ্ছে নির্যাতন করছে শিক্ষার্থীদের উপরে, কোন পাঁচাটা বাহিনীর মৃত্যুতে তাদের জানাযায় আমরা বাংলাদেশের সাধারণ মানুষ তাদের জানাযায় অংশগ্রহণ করব না। আমরা সামাজিকভাবে তাদেরকে বয়কট করলাম। আমরা দেখতে চাই কতজনকে তারা, কতগুলো কারাগার তাদের তাদের তৈরি করা আছে, কতগুলো কারাগার কারাগারে বাংলাদেশে এত আঠারো কোটি মানুষকে তারা কোন জায়গায় জায়গা দিবে, আমরা এটাও দেখতে চাই। এ কেমন নিরাপত্তা, আমরা আসলে এটা ধিক্কার জানাই। একটা বাংলাদেশের ইতিহাসে এটা একটা নজির হয়ে থাকবে। আপনারা দেখেছেন আমাদের শিক্ষার্থী ভাই ভাই বোনদেরকে কিভাবে তারা খুন করেছে, এটা খুন বলবো আমরা, কিভাবে প্রায় পনেরোশো শিক্ষার্থী নিহতের ঘটনা রাতারাতি এক রাতের মধ্যে দুইশো ছেষট্টি জন হয়ে যায়, এই প্রশ্ন তো আমরা অবশ্যই করব। এবং আমরা তো দেখেছি যে সমন্বয়কদের, আপনারা দেখেছেন হয়তো আমাদের যে সমন্বয়ক নাহিদুল ইসলাম ভাই, তার উপরে সে ঠিকমতো প্যান্ট পরতে পারতেছিল না, তার উপরে কি নির্যাতনটা করা হয়েছে আমরা তো দেখেছি। তার তাকে তুলে নিয়ে গিয়ে তাকে যেই পরিমাণ নির্যাতন করা হয়েছে, তার যে উরু মাংসপেশিতে একদম কালো দাগ বানিয়ে ফেলছে। তো।
যদি একটা যদি যদি একটা মানুষ যদি একটা মানুষ বলো সমস্যা হয়েছে, আমরা আমাদের আন্দোলন এখানে স্থগিত করবো। একটা মানুষ যদি বলো সমস্যা হয়েছে, আমরা আন্দোলন এখানে স্থগিত।
সমন্বয়ক মুক্তি চাই, মুক্তি চাই, আমার ভাইয়ের মুক্তি চাই। আমার ভাই মরল কেন? তাই মরল কেন?
আমি কিছু করছি। আচ্ছা আচ্ছা, আমি
প্লিজ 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 প্লিজ
এই সরেন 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 সরেন। এই সামনে দিয়ে সর ভাই, সামনে দিয়ে সরেন।
প্লিজ।
এখানে থাকার কারো কোনো সুযোগ নেই। আমাদের যার যার অবস্থান থেকে প্রতিবাদ করতে হবে এবং একজন আইনজীবী হিসেবে সেই কাজটি করার জন্য আজকে আমরা আদালতে এসেছি। আমরা আদালতে বলেছি নিরস্ত্র প্রতিবাদকারীদের উপরে গুলি চলতে পারে না, যেটিকে ইংরেজিতে লাইভ রাউন্ড বলা হয়, সেটি করার কোনো সুযোগ নেই। আর অনেক ভিডিও আপনারা দেখেছেন, একটি কিশোর চারতলা একটা নির্মাণাধীন ভবন থেকে সে ঝুলে রয়েছে, তার কিচ্ছু করার উপায় নেই, ওই অবস্থায় তার উপর গুলি চলেছে অনেকবার। আপনারা দেখেছেন রিয়া গোপ তার বাবার কোলে গুলিবিদ্ধ হয়েছে। আরেক শিশু, সে তার চোখ দিয়ে গুলি ঢুকেছে, মাথার পেছন দিক দিয়ে বেরিয়ে গেছে। জিজ্ঞেস করুন সে কোথায় ছিল, তার বাসায়, ঘরের ভেতর, জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল, এই তার অপরাধ। এই জন্য আমরা স্পষ্টভাবে বলেছি যারা আন্দোলনকারী তাদের উপরে লাইভ রাউন্ড অর্থাৎ গুলি ছোড়া চলবে না। আপনারা প্রয়োজনে টিয়ার শেল ছুড়ুন, লাঠি চার্জ করুন, রাবার বুলেটও ছুড়ুন, তাতেও বহু মানুষ অন্ধ হয়েছে হয়তো, সে খবর আপনারা দেখেছেন, এত কাছ থেকে রাবার বুলেট ছোড়া হয়েছে।
আড়াইশো আড়াইশো লোক
ফলে এই বিষয়গুলো সামনে আসতে হবে। আমার নিজের অভিজ্ঞতা আমি বলতে পারি, আমি ধানমন্ডিতে যখন হাঁটছিলাম আমার দিকে দু রাউন্ড গুলি করা হয়েছে, তাদের পোশাক পরনে ছিল না, আমি জানি না তারা কারা পিস্তল থেকে গুলি হয়েছে, কারণ আমার হাতে ক্যামেরা ছিল, কোনো প্রমাণ তারা রাখবেন না, কিন্তু প্রমাণ ধ্বংস হয় না আজকের দুনিয়ায়, প্রমাণ পৌঁছে যায়। আরেকটি দাবি আমরা করেছি পরিষ্কারভাবে, ছাত্ররা সারা বাংলাদেশ থেকে আজকে বলেছেন যে ছয় জনকে ডিবি অফিসে রাখা হয়েছে, তারা সেখানে বন্দী।
সারা সারা আসছে তো।
তারা স্পষ্টতই ছাত্ররা বলেছেন কালকে ডিবি অফিস থেকে বা যেখান থেকে হোক যে ভিডিও প্রকাশ করা হচ্ছে সেই ভিডিওতে যে কথা বলা হয়েছে সেটি অস্ত্রের মুখে হয়েছে, ছাত্ররা সেটি বলেছেন। এবং এই ধরনের আন্দোলন প্রত্যাহারের দাবি ছাত্ররা মানেন না, তারা সেটি বলেছেন। আইনজীবী হিসেবে আমার কথা হচ্ছে, যখন গোয়েন্দা প্রধান বলেন যে নিরাপত্তার প্রয়োজনে তাদেরকে তিনি নিয়ে এসেছেন এবং সেখানে তাদের খাবার দাবার করার ছবিও, খাওয়া দাওয়া করার ছবিও প্রচার করা হয়, তখন আমার কথা হচ্ছে হাসপাতাল থেকে একজন মানুষকে, একজন নাগরিককে কিভাবে তুলে নেওয়া হয়, কোন আইনে? আদালতে আমরা এই প্রশ্ন করেছি। আপনারা নাইমের ক্ষতবিক্ষত শরীর দেখেছেন, তার গায়ে পিটিয়ে কি অবস্থা করা হয়েছে পত্রিকায় এসেছে। আমি জানি অনেক ইলেকট্রনিক গণমাধ্যম দেখাতে পারেননি সেটি, কিন্তু পত্রিকায় সে ছবি আমরা দেখেছি। সেই নাহিদ কে যখন নিয়ে যাওয়া হয় তখন এটা বিশ্বাস করার কোনো কারণ নেই যে তাকে সেখানে আপ্যায়ন করার জন্য নেওয়া হয়েছে।
তার মা বলেছে।
ফলে আমরা আদালতে বলেছি এই ছয় জনকে অবশ্যই আদালতের সামনে আনতে হবে এবং তাদের কাছ থেকে জানতে হবে যে তাদেরকে কি আটকে রাখা হয়েছে নাকি তারা স্বেচ্ছায় ডিবি অফিসে বেড়াতে গেছে।
সিআইডি গুটির এইভাবে বাইরে বাইরে থাকলো, কথা কইলে সঠিক কর, সঠিক কথা কর।
আমি আমি তো শহরে শহরে ঘুরতেছি। বন্দরে বন্দর পশ্চিমের লোক বন্দর ব্রিজটা, ওই বন্দর দিয়ে ঘুরে আড়াই হাজার
না মন্ত্রী পদে যেই পাঁচজন আমার এদিকে ছয়জন ধরা পড়ছে।
তাদের সাথে খুব এখানে মিক্স।
গাজীপুরের আছে, কাশীপুরের আছে, আমার বাইরে থেকে
আমি আমার বক্তব্য ইনভেস্টিগেশন করা হোক, ইনভেস্টিগেশনে একদম ভালোভাবে আমরা এক কথা না বলে ইনভেস্টিগেশন করা হোক। আরে আমার ছোট্ট বাচ্চা জীবনে কেউ হাত দেয়নি ওই পাঠাগারটা প্রতিদিন আক্রান্ত হয়েছে, বৃহস্পতিবার দিনও শুক্রবার দিনও। পার্টি অফিসটা যেভাবে ভাঙচুর করেছে আপনি গেলে দেখবেন, আমি সকাল নয়টা বাজে গেছি পার্টি অফিসে সকালে, পরে মনে হয় যে কাকারা শেষ হয়ে গেছে, ভাই মনে হয় শেষ হয়ে গেছে, এইভাবে ভাঙছে পার্টি অফিসটা ভাঙে। ওটার পাশে আমার একটা ছোট্ট উদ্যান আছে, বঙ্গবন্ধু উদ্যান, আমি একটা মোড়াল করছিলাম ওই আপনার মেটাল দিয়ে, সেই মেটাল মুরালটাকে একদম আলগি করে নিয়ে দুই নম্বর গেটে আগুন লাগাইছে। তারপরে এসে পাঠাগার, দুর্গা পাঠাগার, তারপর পার্কে ঢুকার চেষ্টা করছে, ওখানে লোকজনের শেখ পার্ক থেকে গেছে। তারপরে নগর ভবন শুক্রবার দিন, নগর ভবন শুক্রবার দিন সেকেন্ড টাইম আবার গেছে।
পারলে পুরো নারায়ণগঞ্জ চালাই দিতে পারে। ওই দিন যদি আমার নেতা যদি না নামতেন, নারায়ণগঞ্জ ছাই হয়ে যেত, পুরো নারায়ণগঞ্জ চালাবে।
তাহলে আপনার আপনি কি করছিলেন যখন সারা গেটে গুটির এইভাবে বাইরে বাইরে ভাঙলো?
আমি কি করি, আমি আমি তো শহরে
কথা বলে সঠিক কর।
শহরে করতেছিলাম।